ট্যাংরা মাছের এরকম তেল ঝোল খেতে কিন্তু দারুণ লাগে, খুব একটা সময় লাগে না। কথা না বাড়িয়ে রান্নায় চলে আসা যাক। আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন priyanka'r rannaghar। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম করার দরকার নেই তেলটা, কারণ ট্যাংরা মাছ প্রচণ্ড ফাটে। ঢাকা দিয়ে মাছটাকে ভাজতে হবে। এবার ঢাকনাটা তুলে মাছগুলোকে উল্টে দেব। শীতকালে এরকম তেল ভর্তি ট্যাংরা মাছ খেতে কিন্তু দারুণ লাগে। আবারও ঢাকা দিয়ে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নেব। এর মধ্যে আমি মশলাটা রেডি করে রেখেছি, সেই মশলাটা দিয়ে দেব। আমি শুকনো লঙ্কা, টমেটো, আদা আর জিরে একসঙ্গে বেটে রেখেছি, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। রান্নাটা খুব চটজলদি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না রান্নাটা করতে। স্বাদ মতো নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু টেস্টটা বাড়ানোর জন্য চিনি, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মশলাটা একটুখানি সময় ধরে কষাতে হবে, কারণ আদা আছে, আদার গন্ধ ছাড়বে নইলে। এরকমভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখুন, ভালো লাগবে। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়েছে। এবার মশলাটার মধ্যে জল দিয়ে দিতে হবে। এবার এটার মধ্যে মাছ দিয়ে দেব। এবার চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। ঢাকনাটা তুলে আমি এবার মাছটার মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ফ্লেভারটা খুব সুন্দর আসবে গরম মশলার গুঁড়োর জন্য। আবার চাপা দিয়ে একটু হতে দেব।
রান্নাটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা সাইড দিয়ে কতটা তেল ছেড়েছে। রান্নাটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। কমপ্লিট রান্নাটা দেখতেই পাচ্ছেন আপনারা।